নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি মতিচুর লাড্ডু। খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারো এই মতিচুর লাড্ডু। তো মিষ্টির দোকানের চেয়েও একদম পারফেক্ট বাড়িতে বানিয়ে নিতে পারো। তো এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ অনুযায়ী বেসন আর দিয়ে দেবো হাফ কাপ জল। এক কাপ বেসনের জন্য কিন্তু হাফ কাপ জলটা লাগবে। তো আমি একটু একটু জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। বেসনের যে ব্যাটারটা এটা তৈরি করে নেব। ভালো করে বেসনটাকে ফেটিয়ে নেব একটু একটু জল দিয়ে, সাত থেকে আট মিনিট এইভাবে ফেটিয়ে নেব। ব্যাটারটা আমার পুরো রেডি। এখন কি করে বুঝবেন যে ব্যাটারটা ঠিক হয়েছে কিনা? তো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি জল, দিয়ে দেব এখানে হালকা একটু ব্যাটার। ব্যাটারটা যখন উপরের দিকে ভেসে আসবে তখন বুঝবেন ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এখন একটা পেপার নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব ব্যাটার। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন গরম হয়ে আসবে পুরোপুরি তখন এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে ভেজে নেব মতিচুর লাড্ডুর জন্য। মতিচুর লাড্ডুগুলি এইভাবে বানিয়ে নেব। এভাবে একটু একটু দিয়ে, বেশি ভাজতে যাবেন না, হালকা একটু ভেজে নেব, না হলে ভিতরে রসটা ঢুকবে না। একটু ভালো করে ভেজে নেব। তো মিক্সারে গ্রেট করে নেব। এভাবে সবগুলোকে ভেজে নেব। এভাবে পুরোপুরি পিঠের মতো দিয়ে দেবেন। উল্টে পাল্টে ভেজে নেব মিডিয়াম আঁচে।
তার মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই, এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ অনুযায়ী চিনি আর দিয়ে দেব হাফ কাপ জল। তো চিনিটা যখন গলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব ফুড কালার। এভাবে হালকা তার আসলে তখন বুঝবেন যে চিনিটা পুরোপুরি হয়ে গেছে। এখানে ফুড কালার দিয়ে দিয়েছি অরেঞ্জ ফুড কালারটা দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন মিক্সারে যে গ্রেট করা নিয়েছি গুঁড়োটা আমি দিয়ে দেব মতিচুরের জন্য, মতিচুর লাড্ডুর জন্য। এবার জালটা কিন্তু আমি একদম লো আঁচে রাখবো। এটাকে এভাবে রান্না করে নেব। দিয়ে দেব এলাচি গুঁড়ো সামান্য। ঢাকা দিয়ে রেখে দেবো দু থেকে তিন মিনিট অবধি। ঢাকাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে নেব। হয়ে গেছে মতিচুর লাড্ডুর জন্য ব্যাটারটা। তো এইভাবে আমি দু ঘন্টা রেখে দিয়েছিলাম। দু ঘন্টা পর আমি কড়াইটা এক সাইডে সরিয়ে তারপরে একটা প্লেটের মধ্যে আমি লাড্ডুগুলো এইভাবে হাত দিয়ে বানিয়ে নেব। এক চামচ ঘি দিয়ে দেবেন, যাতে করে মতিচুর লাড্ডুর ফ্লেভারটা খুবই ভালো আসে। এভাবে পুরো লাড্ডুগুলো এভাবে বানিয়ে নেব। লাড্ডুগুলো সুন্দর দেখার জন্য এখানে আমি বাদাম কেটে রেখেছিলাম, এর উপরে লাড্ডুর উপরে একটু একটু বাদাম দিয়ে দেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে থাকবেন।